নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে আমার রেসিপি ফুলকপির মালাইকারি। আমি গোটা একটা ফুলকপি নিয়েছি আর গরম জলে নুন দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি। আর এদিক ওদিক করে খুব ভালো করে অবশ্যই নাড়াচাড়া করে, যাতে সমস্ত গরম জলটা পুরো ফুলকপির মধ্যে চলে যায় বা পোকা মাকড় থাকলে, নোংরা থাকলে, সারও থাকে যেগুলো খেলে আমাদের পেটের সমস্যা হয়, সেই জন্য খুব ভালো করে এদিক ওদিক করে সমস্ত ফুলকপিটাকেই আমি ভালো করে ঢাকা দিয়ে গরম জলের মধ্যে রেখে দেব 10 মিনিটের জন্য। যখনই আমি ফুলকপির রেসিপি করি আমি তখনই কিন্তু গরম জলে একটু ভাপিয়ে নেবার চেষ্টা করি। এবারে যেহেতু মালাইকারি করব তাহলে তো নারকেল লাগবেই, নারকেল একটা ফাটিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে কুড়ে নেব, তারপরে মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব, যাতে করে ছাঁকার সময় পুরো মালাইটা আমি পেয়ে যাই। নারকেল তো কোড়া হয়ে গেছে, এবার মিক্সির মধ্যে দিয়ে দু তিনবার ঘুরিয়ে নিয়েছি। দেখো ভালো পেস্ট বানানো হয়ে গেছে। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো বা পরিষ্কার কাপড় দিয়েও খুব ভালো করে ছেঁকে নিলে পুরো মালাইটা খুব ভালোভাবেই চলে আসবে। আমি এখানে একটা ছাঁকনি নিচ্ছি, ছাঁকনির সাহায্যেই মালাইটাকে বের করে নিচ্ছি। আমার যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন রান্না আমি যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো, আদা, রসুন সমস্ত কিছু আমি রেডি করে ফেলেছি। কড়ার মধ্যে বেশ অনেকটা সাদা তেল দেব, যেহেতু ফুলকপিটা অনেকটা বড় না, ভাজতে সুবিধা হবে, সেই জন্য তেলটা একটু বেশি লাগছে। আর তাছাড়া আমি এখানে কোনো জলের ব্যবহার করব না, সম্পূর্ণটাই এইভাবে কষতে কষতেই রেডি করে ফেলবো। কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। যখনই সুন্দর গন্ধ আসবে তখনই কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে 1 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। আবারও একটু ভালো করে ভেজে নেবার পরে 1 চামচ রসুন বাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। রসুনটা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে, তাতে করে খেতে ভালো হয়। সেই জন্য রসুন ভাজার পরে এবারে দিয়ে দেবো 1.5 চামচের মতন আদা বাটা। আদা দেবার পরে পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে আবারও একটু কষে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে আবারও সব একসঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। আর যেহেতু নুন আগে একটু দেওয়া আছে পেঁয়াজের মধ্যে, আলাদা করে আর নুন দেওয়ার এখন দরকার নেই। দেখতেই পাচ্ছ কত ভালোভাবে সহজেই গলে গেছে টমেটোগুলো, খুব সুন্দরভাবে কষাও কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরেই দিয়ে দেব লঙ্কাটা। লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশিই দিলাম এখানে 1.5 চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হলুদ গুঁড়ো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বলেই আমি দিলাম, তোমরা একটু বাড়িয়ে কমিয়ে দিও।
এবারে খুব ভালো করে কষে নিলাম, দিয়ে দিলাম নারকেলের মালাইটা। নারকেলের মালাইটা দেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে জল ঝারিয়ে রাখা ফুলকপিটা আমি মালাইয়ের মধ্যে বসিয়ে দিলাম আর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি এখানে নারকেলের মালাই দিয়েছি বলে চিনির ব্যবহারটা করলাম না, তোমরা একটু চিনি দিতে পারো, তাতে খেতে অনেকটাই ভালো হয়। 10 মিনিট পর ফিরে এলাম, কিন্তু মাঝে একবার আমি ভালো করে নিচের দিকটা ফুলকপির নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এটাকে উল্টে দিতে হবে, মানে নিচের দিকটা খুব ভালো করে হয়েই গেছে দেখেই বুঝতে পারছো। এবারে সামনের দিকটা খুব ভালো করে যাতে সিদ্ধ হয় সেই জন্য নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যতটা নুন লাগবে সেই অনুযায়ী দেবার পরে আবারও ঢাকা দিয়ে দেব। আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা। তোমরা যদি চাও ছোট ছোট করে থোবা কেটে নিয়ে সেটা একই ব্যাপার ফুলকপির এইভাবে রান্না করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। 7 মিনিট পর ফিরে এলাম, আমাদের ফুলকপির মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর নিচে যে বোঁটাগুলো এখনও সিদ্ধ হতে বাকি আছে এইটা আমি উপর করে দেওয়ার পরে 2 মিনিট আমি এই অবস্থায় গ্রেভিগুলো ঢুকিয়ে দিয়ে, নাহলে ভিতর পর্যন্ত যাবে না আর খেতে খুব একটা ভালো হবে না, সেই জন্য এইভাবে চাপা দিয়ে দিয়ে আমি বারবার একইভাবে প্রসেসে আমি করে নিয়েছি। একদম কিন্তু এখন রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির মালাইকারি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে সার্ভিং প্লেটের মধ্যে আমাদের তুলে নিতে হবে। আর তার আগে ছড়িয়ে দেবো আমি 2 চামচ ঘি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো হয়, খাবার সময় কিন্তু দুর্দান্ত লাগে। ঘি যদি তোমাদের পছন্দ না হয় নাও দিতে পারো, খুব ভালো লাগে সেই জন্যই আমি তোমাদেরকে বললাম। এখন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে ফুলকপিটা, আর গ্রেভিটাও দেখো কত মজাদার হয়েছে। আমি সেই জন্য গ্রেভিটা উপরেও একটু দিয়ে দিলাম, যাতে কেটে কেটে যখন আমরা পিস করে করে খাবো সেই সময় যেন খেতে ভালো লাগে আর সমস্ত গ্রেভিটা ফুলকপির ভিতরে যেন চলে যায়। তাহলে চলো আজকের মতো আসছি, দেখা হবে অন্য ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে আগামী দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।